বর্ষা কিন্তু বেশি সুন্দর হয়ে যাচ্ছে ডে বাই ডে।
এই এ আর কেমন কথা খেতে
এটা I don't know. বর্ষা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআন শরীফ পড়ে তারপরে ঘুমাবে, একদম প্রতি রাতে কোরআন শরীফ পড়ে তারপরে ঘুমাবে। ইসলাম ধর্মকে মানে ও এমন আপন করে নিছে, ও এখন মডার্নভাবে এখানে আসে বুঝবে না কেউ, কিন্তু বাসায় যখন থাকে তখন বুঝবে যে আসলে ও কীভাবে থাকে। বর্ষার কাছ থেকে সবচেয়ে এক্সপেন্সিভ গিফট হচ্ছে দুইটা ছেলে।
কঠিন কোশ্চেন।
এখন ইদানিং দেখি সে ডে বাই ডে এত সুন্দর হচ্ছে, লুক লাইক আমি মনে হচ্ছে আবার প্রেম শুরু করি ওর সাথে।
মুখ খোলাবেন না, আমার মুখটা খোলাবেন না, এখন বলেন।
আপনি দেখেন ওকে আমি বলছি যে তোমার সাথে তো আমার প্রেম করতে হবে আবার, মানে ও ফটোশুট করেছে একটা ব্রাইডাল ফটোশুট।
আল্লাহ, ছি ছি ছি, এটা কোনো কথা?
বাসায় আমি রাগ হই না, বাসায় রাগ হই না, বাসায় আমি রাগ হই না।
বাসায় কখনো রাগ না।
ওই এমনিতে সবাই আমার বাচ্চারাও জানে যে ওরা নিজেরা নিজেরাই বলে যে বাবা মনে হয় এই যে সিনেমাতে অ্যাকশন ট্যাকশন করে মনে হয় এগুলো পারে না বোধ হয়, কারণ ও যদি পারতো তাহলে বাসায় তো কখনো রাগ করতে দেখি না বা এরকম কে যে করে কোনো মানে এই অভিনয়গুলো কোনো ডামি দিয়ে করানো হয় কি না, মানে ওরা ওরা আলাপ করে। কারণ আমি আসলেও বাসায় কখনো রাগ হই না। আমি ভ্যালেন্টাইনে আমি প্রতিবারই কোথাও না কোথাও আমরা একটু বাইরে যাই, দুই চার দিনের জন্য বাইরে যাই, দেখি এইবারও নিয়ে যাব।
ও মাই গড, এখন মনে হয়েছে এটা প্ল্যান।
কোথাও না কোথাও তো যাই। কাছের দেশ থাইল্যান্ড, আমরা আজকে থাই ফুড খেতে আসছি, থাইল্যান্ডে নিয়ে যাব।
ও মাই গড, বিগ সারপ্রাইজ, শিট।
বর্ষার কাছ থেকে সবচেয়ে এক্সপেন্সিভ গিফট হচ্ছে দুইটা ছেলে, মানে অনেক বড় গিফট এটা।
কঠিন কোশ্চেন।
আমরা যখন ফার্স্ট বর্ষা যখন প্রেগনেন্ট হয় তখন আমরা তখনই আমরা আল্লাহর কাছে নিয়ত করি, ইভেন দো মদিনাতে আমরা তখন নিয়ত করি যে আমাদের বাচ্চা যখন হবে আমরা বাচ্চাকে ইনশাল্লাহ ইসলামিক লাইনে পড়াশোনা করে মুফতি বানাবো এবং সারা পৃথিবীতে আল্লাহ তাআলা যে ওদেরকে কবুল করে যে ওরা ইসলাম প্রচার করবে। দুই হাজার ছাব্বিশে নেত্রী the leader ইনশাল্লাহ আসবে, এবার মিস হবে না। কারণ আমরা আসলে একটা ছবি তো আমাদের ছবিগুলো বানাতে দুই দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে কস্ট বেশি লাগে, আর একটা হচ্ছে সময়ও বেশি লাগে। তাই ভালো একটা টাইমে যদি রিলিজ না হয় টাকাটা উঠবেও না, মানুষও দেখতে পারবে না। ঈদে না, ঈদে কমপ্লিট হবে না, ঈদে তো ঈদ তো চলে আসছে, পরের ঈদে দেখি তাহলে, কারণ এই ঈদে সম্ভব হবে না।
ঈদ তো চলেই আসছে।
ছবি দেখি হচ্ছে শিখার জন্যেও, কারণ আমি তো জানেন যে মানে স্ক্রিপ্টও লিখি, তো এই জন্যে শিখার জন্য হলো আমি দেখি। আর আমি যখন দেখি খুব মন দিয়েই দেখি, ও আবার সিনেমা দেখে। আমি বাংলাদেশের সিনেমায় কি ইমপ্রুভমেন্ট দরকার আছে আমাদের দেশে এখন দেখি, যেটা একটু ভালো বাজেটের ছবি হয় সেটা তো দেশে শুটিংই হয় না, শুটিং তো বাইরে থেকে করে নিয়ে আসে, তো বাইরে তো সব অ্যারেঞ্জমেন্ট আছে।
মানে ইকুইপমেন্ট সব কিছু পাওয়া যায়, হাতের নাগালে সব কিছু থাকে, ওইখানে কাজ করা ইজি। আমাদের দেশের মানে ফুল ছবি কিন্তু আমি কোনোটাই দেখি নাই।
রিসেন্টলি ছবি দেখিনি মনে হয়। এই জন্য বলাটা মুশকিল।
আমি ছবি ছবি দেখি হচ্ছে ধরেন তামিল কিছু ছবি দেখি, তারপরে মেক্সিকান ছবি দেখি, Russian, Korean, Japanese, Indonesian, Thai, এইসব ছবি দেখি আমি, অ্যাকশন মুভি দেখি। প্রিয় ছবি যদি বলতে হয়, মানে আমাদের দেশের ছবি হলে তো কিয়ামত থেকে কিয়ামত বেস্ট মুভি আমাদের দেশের।
হুম।
ছোটবেলা দেখেছি আমরা কিয়ামত থেকে কিয়ামত দুইবার। আর রুবেল ভাইয়ের ছবি দেখতাম আমি।
মানুষের বয়স যত বাড়তে থাকে না, তত দায়িত্ব তত কাঁধে এসে পড়ে। আর আপনার মন মানসিকতাটা যদি ভালো হয়, মানে সলিড হয়, তাহলে আমার কাছে যেটা মনে হয় যে অটোমেটিক মানুষের চোখে বা গুণটা চোখে পড়ে। তো আমার কাছে মনে হচ্ছে যে এটাই হয়তো আমি পরিবারের প্রতি, সন্তানদের প্রতি, আমার হাজব্যান্ডের প্রতি, সবার প্রতি মানে আমার যে ভালোবাসা, আমার যে যত্ন, ইভেন আমি যেভাবে আমার ভবিষ্যৎ চিন্তা করি আমার জীবন নিয়ে, সবাইকে নিয়ে, তো বা এই জন্য হয়তো আমার হাজব্যান্ডের ভালো লাগে যে ও তো যত দিন যাচ্ছে, বছর যাচ্ছে, ও আরো অনেক চেঞ্জ হচ্ছে বা অনেক ভালো লাগা কাজ করে, এই জন্য হতে পারে।
বর্ষা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআন শরীফ পড়ে তারপরে ঘুমাবে, একদম প্রতি রাতে কোরআন শরীফ পড়ে তারপরে ঘুমাবে, এবং নামাজি, অজু রাখে সব সময়। এইটা হচ্ছে মূল কারণ ওর স্কিন কেয়ার। আসলে ও আলাদা কোনো স্কিন কেয়ার করে।
আমার গুণ।
গুণ হচ্ছে আসলে ও একজন ভালো মা, ভালো স্ত্রী, মানে ভালো বউ, ভালো মা, ভালো বউ। আর সবচেয়ে ভালো হচ্ছে ধর্ম, ইসলাম ধর্মকে মানে ও এমন আপন করে নিছে, ও এখন মডার্নভাবে এখানে আসে বুঝবে না কেউ, কিন্তু বাসায় যখন থাকে তখন বুঝবে যে আসলে ও কীভাবে থাকে।